দেখতে থাকুন, এই জায়গাটা দুর্দান্ত জমজমাট, দেখতে থাকুন। আজ খুবই জমজমাট আছে জায়গাটা। এই গলিটাও বেশ জমজমাট, এমনি রোজই থাকে। অনেক অনেক রকম জিনিস। খুব সস্তায় বেল্ট, মাত্র 60 টাকা। সেখান থেকে বেল্ট কিনতে পারেন, আমি কিনেছি, মোটামুটি খারাপ না। অনেক রকম বই পাবেন সস্তায়।
এইখানটাতে আমি কিছুদিন আগে একজন অপূর্ব সুন্দর ফিটিং বৌদি দেখেছিলাম, উনি হেসে আমার সঙ্গে দু চার লাইন কথা হয়েছিল। আমার একটু তাড়াহুড়ো ছিল, তো সেই জন্য আমি চলে গেছি। উনি শিয়ালদায় দাঁড়ান না, উনি চলে যায় ধর্মতলা, এটা বলে রাখলাম। পরবর্তীকালে দেখা হলে আমি চেষ্টা করবো আলাপ করানোর। তা খুবই সুন্দরী উনি। আমি তো প্রথম বুঝতেই পারিনি, তারপর ওনার সঙ্গে কথা বলাতে তারপর আমি বুঝতে পারলাম। তো ভিউয়ার্স, একটু পরে আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই। এখানটা আস্তে আস্তে প্রচন্ড ভিড় হয়ে যাচ্ছে।